বাজার থেকে কিনে তো আমরা অনেকেই অনেক ধরনের শাক খেয়ে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে নির্ভেজাল জলা থেকে নিয়ে আসা পাঁচ মিশালি শাক রান্না করব, তাও একটু অন্যরকমভাবে, সেটাই শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন। এটা হচ্ছে জলা থেকে তোলা একদম ফ্রেশ শাক, যেটার মধ্যে কোনো সার প্রয়োগ করা নেই। এটা আপনি আপ এই শাকগুলো মাঠের বা জলাতে জন্মায়। আমরা যারা গ্রামে থাকি তারা আমরা দেখে থাকি। তো আমার এই শাক খাওয়ার অনেক দিন থেকেই অনেক ইচ্ছে লাগছিল, তাই আমার শ্বশুরমশাইকে বলে আমার শ্বশুরমশাই এইভাবে শাকগুলোকে কেটে নিয়ে এসছে। এখানে অনেক শাকের নামই হয়তো আমি জানি না। এখানে কলমি শাক আছে, বর্মা শাক আছে, তারপর কেলাকচু শাক আছে, আরও অনেক ধরনের শাক আছে। সব শাকের নাম কিন্তু আমি জানি না। তো আপনারা কারা কারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এই শাককেই একটু অন্য ধরনেরভাবে রান্না করব। আর এই শাক এমনিতেই রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়, আর এই শাক শরীরের জন্য অনেক উপকারী। তার কারণ এটা হচ্ছে নির্ভেজাল, কোনো রকম কোনো সার দেওয়া না। তো প্রথমেই বলে রাখি, এই শাক কিন্তু খুব ভালোভাবে নিখুঁতভাবে বেছে নিতে হবে আগে, কারণ এই শাকে অনেক রকম পোকা থাকে, যেটা ভালোভাবে বেছে নিতে হবে। আমি বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নেব কিছুটা গরুর মাংস। আর এই মাংসতে কিছুটা চর্বি থাকলে শাকটা আরও ভালো রান্না হবে। তো এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। আজকে রান্নাটা আমি প্রেসার কুকারেই করতে চলেছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে করতে পারেন। এখানে আমি প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়েছি। এবার একটু পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব। এখানে পেঁয়াজটা প্রায় আমার হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। এই শাক রান্না যদি এইভাবে রান্না করা হয়, এটা কিন্তু অনেক গুণ টেস্ট বেড়ে যায়। এমনি রান্না করলেও কিন্তু এই শাক দারুণ লাগে। আর আমি আজ যেহেতু মাংস দিয়ে রান্না করছি, তাই টেস্টটা আরও বেশি গুণে স্বাদটা বেড়ে যায়। তো আমি এখানে দেড় চামচের মতো আদা রসুন বাটা দিলাম। মশলাটা অল্প অল্প করে দেবো, যেহেতু শাক রান্না এটা। স্বাদ মতো লবণ দিচ্ছি।
এখানে ছোটো চামচের দেড় চামচ হলুদের গুঁড়ো দিলাম আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে এবারে কষিয়ে নেব। আমরা বাজার থেকে শাক নিয়ে এসে অনেকেই অনেক রকমভাবেই রান্না করে থাকি, কিন্তু বাজারের শাক সেভাবে টেস্ট লাগে না, তার কারণ সার দেয়া থাকে তার জন্য। আর এটা এই জলা থেকে তুলে আনা এই পাঁচ মিলি মিশালি শাকের কিন্তু দারুণ টেস্ট। আর যদি এটা এইভাবে যদি মাংস দিয়ে বা মাংসর এইভাবে চর্বি একটু চর্বি কেটে যদি এই রকম শাক রান্না করা হয় তাহলে কিন্তু শাকটা দারুণ লাগে খেতে। তো আমি প্রায় মাংসটা কষিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন কোনোভাবে কোনো মাংসের গন্ধ না থাকে। এরপর হাফ চামচ জিরে মরিচের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব মাংসটা। আপনারা চাইলে কিন্তু শাকটা শুধু আলু দিয়েও রান্না করতে পারেন, তাহলেও কিন্তু অনেক টেস্ট লাগবে। আর এখানে আমি শাকটাতে দুটো বড় আলু দিয়ে এইভাবে মাছের মতো করে কেটে নিয়ে আমি মাংসর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর শাকে আলুটা দিলে যে শাকে একটা গন্ধ থাকে, আর ওই গন্ধটা বা ওই কষটা, শাকের কষটা লাগে না। তাই আমি যখনই শাক রান্না করি তখনই কিন্তু আলু দিয়ে রান্না করি। অনেকেই আছেন আলুটা পছন্দ করেন না শাকে, কিন্তু আমার শাকে আলুটা কিন্তু দারুণ লাগে। তাই আমি দু পিস আলু এখানে দিয়েছি। আবারও কষতে কষতে আমি ঢাকা দিয়ে একটু কষে নিয়েছি। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আবারও কষে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাস ওভেনটাকে মিডিয়াম রেখে আমি শাকগুলো উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আর আমি শাকটাকে খুব ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আগেই বলেছি অনেক ধরনের শাক আছে। তো এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখছি। এবার আস্তে আস্তে কষিয়ে নেব। আমরা অনেকেই শাক রান্না, ভর্তা, ভাজা অনেকভাবে করেই রান্না করে থাকি। আর আমরা যারা এইভাবে একবারও রান্না করিনি, আমি সত্যি বলছি আমার এইভাবে রান্না করে দারুণ লেগেছিল, তো তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আপনাদের যদি এইভাবে রান্না করে না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন, আর এত ভালো লাগবে যে আপনারা বারবার এই রকমভাবে রান্না করে খেতে চাইবেন। তো আমি অল্প অল্প করে জল দিয়ে শাকটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
শাকটাকে কষাতে কষাতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে রাখি, আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলে ভিজিট করেছেন অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা প্লিজ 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 আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে এই রকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। এখানে আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, আমি পর্যাপ্ত জলও দিয়ে দিয়েছি। অল্প একটু লবণ হয়তো কম পড়ছিল, আমি অল্প একটু লবণ দিলাম। তো আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি প্রেশার কুকারে জাস্ট একটা সিটি দিয়ে নেব। আপনারা যদি অন্য পাত্রে রান্না করেন তাহলে গ্যাসকে মিডিয়াম রেখে ভালো করে রান্নাটা করে নেবেন। তো এখানে আমার রান্না হয়ে গিয়েছে, দেখুন এই রকমভাবে আমি একটু কাদা কাদা মতো করে বা আমি এইভাবে রান্না করে নিয়েছি। তো গরম ভাতের সাথে এইভাবে এক বাটি শাক রান্না কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, দারুণ লেগেছিল খেতে। তো আপনাদের কাছে বলবো, আপনাদের ইচ্ছা হলে একবার অন্তত ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আজকের রেসিপিটি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।